কমিটির পক্ষ থেকে আবদার আসছে গজল কইতাম। তাই যেই গজলে নবীজির দিদার হয়েছে, কার হয়েছে তা কমো না। এই গজলে যার দিদার হয়েছে তিনি এই মাহফিলে আছে, আলহামদুলিল্লাহ। তার নাম কইলেও চিনবেন। উনি আমাকে জড়ায় ধরে কান্দা দিছে আজকে, আমাকে জড়ায় ধরে কান্দা দিছে। আর আপনার গোপন কথা কইতে হইব আজকে। তা আমি আমার কোনো গোপন নাই। কয় না আছে। আমাকে জড়ায় ধরে কান্দে দেয়া কয়, এই গজলটা কি আপনি লেখছেন? আমি কি হ্যাঁ। তাও মদিনা শরীফে 16ই জুন, এই যে জুন গেল, এই জুনের আগের জুনে আমি রওজা শরীফের সামনে পড়ে আমি লেখলাম, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, সবাই ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, মিলাদে অশান্তি থাকে না, মিলাদে অশান্তি থাকে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।